নমস্কার, welcome to Thakurnagar ও মা ক্লাসি যৌথ উদ্যোগে সার্বজনীন শ্রী শ্রী সরস্বতী মায়ের আরাধনা পরিচালনায় নিউ ইয়াংস্টার বালক সংঘ, তাই সবারে করি সাদর আমন্ত্রণ।
জয় জয় দেবী জয় বীণাপাণি, জ্ঞানদা সারদা মাগো ভারতী ভবানী। জয় জয় দেবী জয় বীণাপাণি, জ্ঞানদা সারদা মাগো ভারতী ভবানী।
23শে জানুয়ারি থাকছে মায়ের পূজার্চনা এবং বিকালে মহিলাদের ডাঙায় হাঁস ধরা প্রতিযোগিতা, ঠিক তারপরেই মায়ের প্রসাদ বিতরণ। 24শে জানুয়ারি বিকালে থাকছে জলডাঙ্গা প্রতিযোগিতা এবং মিউজিক্যাল বল প্রতিযোগিতা এবং শঙ্খধ্বনি প্রতিযোগিতা ও মোমবাতি প্রজ্বলন প্রতিযোগিতা এবং ঠিক রাত্রে 8 ঘটিকায় নৃত্য। 24শে জানুয়ারি থাকছে সন্ধেবেলা যেমন খুশি তেমন সাজো ছদ্মবেশ প্রতিযোগিতা এবং তারপরেই পুরস্কার বিতরণী সভা এবং রাত্রি 9 ঘটিকায় ইয়াং বন্ধুদের আনন্দ দিতে আসছে প্রিয়া ডান্স একাডেমি। এই কয়েকদিন পুরো এলাকা জুড়ে তাণ্ডব করতে আসছে নারায়ণদারি থেকে বিন্দুবালা সাউন্ড।
हाथी, घोड़े, तोप, तलवारें, फौज तो तेरी सारी है, पर जंजीर में जकड़ा राजा मेरा अब भी सब पे भारी है।